ডাকসু নির্বাচনের ফলাফলের আগ মুহূর্তে দেশব্যাপী একটা উত্তেজনাকর এবং উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং আশেপাশে এলাকায় পুরো ঢাকা জুড়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি। কার্যত বিএনপি জামাত মুখোমুখি, যদিও এখন পর্যন্ত সংঘাত, সংঘর্ষ কিংবা স্লোগান পাল্টা স্লোগানের ঘটনা ঘটেনি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে প্রথমে বহিরাগত যারা ঢাকা বিশ্ববিদ্যালয় নয় বিএনপি সমর্থকরা জড়ো হয়েছে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং ঢাকার মধ্যে অন্যান্য কথিত ছাত্রদল। কারণ বিশ্ববিদ্যালয় কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ যারা ছাত্রনেতা ছাত্রদলের, তারা তো অনেকে ছাত্রই না, ছাত্র নামধারী অছাত্ররা জড়ো হয়েছে চানখারপুল এলাকা বিভিন্ন জায়গায়। তো এটার খবর পেয়ে জামাত শিবির তো আর আঙ্গুল চুষবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে রব উঠেছে যে শিবিরের ভূমিধস বিজয় হতে যাচ্ছে। এই পরিস্থিতিতে জামাতের লোকজনও ক্যাম্পাসের আশেপাশে জড়ো হচ্ছে, এটা সত্য কথা। যার ফলে অনেক জায়গায় দেখা গেছে যে রাস্তার এক পাশে জামাত আর এক পাশে বিএনপি, এর মানে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। এখন স্বাভাবিক যে শিবির জিতবে এবং এইটা অনেকেই হজম করতে পারবে না। বিএনপি ছাত্রদল মনক্ষুণ্ণ হয়ে কষ্ট পেয়ে তারা মিছিল করতে পারে বা ফলাফল বর্জন করবে। এটা সুযোগ নিয়ে ছাত্রলীগ কিংবা যারা নীরবে নিবৃতে স্যাবোটাজ করতে চায়, বাম ভারতের দালালেরা, শাহবাগীরা নাশকতা করতে পারে। তো এই জায়গায় শিবিরের যারা জিতবে তাদের জীবনেরও নিরাপত্তার বিষয় আছে, তাদের জীবন নিয়েও অনেক সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। কারণ তাদের শিবির তো অনেকটা হত্যাযোগ্য এবং তাদেরকে যেভাবে এই ভোটের দিনও ছাত্রদল মব সৃষ্টি করে যেভাবে রাজাকার রাজাকার স্লোগান দিল, বাংলা ছাড়তে বলছে, বাংলায় যাদেরকে ছাড়তে বলে তাদেরকে তো হত্যা করতে তারা দ্বিধাবোধ করবে না। যাদের এই বাংলার মাটিতে থাকার অধিকার নাই, যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে জেতার অধিকার নাই, তাদেরকে তো হত্যা করা যায়, সেটা তো স্বাভাবিক অ্যানালজি, তাই না? তো এই জন্যে শিবির নেতাদের, সাদিক কায়েম, ফরহাদ মহিউদ্দিনদের জীবন হুমকির মুখে। তা স্বাভাবিকভাবেই জামাতের লোকজনও জড়ো হয়েছে ক্যাম্পাসের আশেপাশে এবং দেশের বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি যে বিএনপির লোকজন রাস্তায় জড়ো হচ্ছে, যে মিছিল করবে, আবার জামাতের লোকজনও বলছে যে ভাই আমরা কি আসবো রাস্তায়। এর মানে দেশব্যাপী একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এই ডাকসু নির্বাচন ফলাফলের আগ মুহূর্তে এবং বিএনপি জামাত মোটামুটি উত্তেজনা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে রাস্তার দুই পাশে অবস্থান নেওয়া, এটাই কিন্তু উত্তেজনা। সমকাল রিপোর্ট করেছে, এরকম আরো বিভিন্ন পোর্টাল একের পর এক রিপোর্ট আমাদেরকে দিচ্ছে বা আসছে। ডাকসু নির্বাচন নিউ মার্কেটের রাস্তায় এক পাশে বিএনপি, অন্য পাশে জামাত।
এই যে এক পাশে বিএনপি, অন্য পাশে জামাত, এবং ওই বিএনপির লোকজন ফেসবুকে পোস্ট দিচ্ছে আমরা রেডি, সিগন্যাল দিলেই ঘটনা ঘটিয়ে দিব। এর মানে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যখন পরাজিত হবে, পরাজয়ের খবর যখন ছড়িয়ে পড়বে, যখন ছাত্রদল বলবে যে আমরা এই পরাজয় মানি না, এখানে শিবিরকে কারচুপি করে বিজয়ী করা হয়েছে, ৭১-এ পরাজিত শক্তি, এই স্বাধীনতা সার্বভৌমত্ব অস্বীকারী রাজাকারদের বিজয় মানি না, মিছিল, তখনই তো এই বহিরাগত যেসব সন্ত্রাসীরা আছে নিউ মার্কেটে, শাহবাগে, চানখারপুল সব জায়গায় তারা অবস্থান নিয়েছে, তারা ক্যাম্পাসে ঢুকে পড়বে, তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। আর জামাতের লোকজন যারা আছে তারা চুপচাপ বসে থাকলেও তারা বিজয়ী, তারা এখানে ঝামেলা যাবে না, হয়তোবা তারা চলে যাবে, কিন্তু তারা বিএনপি হামলা করতে পারে এবং ক্ষুব্ধ হয়ে রাজাকার স্লোগান দিয়ে জামাতের উপর দেশের বিভিন্ন জায়গায় হামলা করতে পারে, এরকম আশঙ্কা বিরাজ করছে। এই জন্য জামাত শিবিরকে জরুরি সতর্ক থাকতে হবে, অনেকটা ডিফেন্সিভ মোডে থাকতে হবে। তবে যেহেতু জামাত শিবির এখানে বিজয়ী হবে, এই জন্যে তাদেরকে অফেন্সিভ হওয়া যাবে না। তো দর্শক, এরকম রাস্তার দুই পাশে অবস্থান নিলে এটা সংঘাতের রূপ নেওয়া কোনো ব্যাপার না। বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে জয় পরাজয়ের খবর আসলেই ওরা তো ঘোষণা দিচ্ছে, এবং ছাত্রদল মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলন করে যে হুমকি দিয়েছে, এর অর্থ হচ্ছে তারা ফলাফল বর্জন করবে তাদের বিজয় না হলে, এবং শিবির জিতলে তারা সেটা মানবে না, স্পষ্ট করে বলেছে সংবাদ সম্মেলন করে। অতএব একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। তবে আমার বিশ্বাস যে তারেক রহমান এগুলো থামিয়ে দেবেন। কেন? তো ডাকসু নির্বাচনে বিজয় যদি মানতে না পারেন তাহলে জাতীয় নির্বাচন হওয়ার কোনো চান্সই থাকবে না। এজন্যে তারেক রহমান এটা থামিয়ে দিবেন। কিন্তু ঘটনা হচ্ছে তারেক রহমানের কথা কি আদৌ বিএনপির লোকজন শুনে? যেমন তারেক রহমান চান্দাবাজি করতে নিষেধ করেন, চান্দাবাজি কি এরা থামায় না চান্দাবাজি আরো বেশি করে? তা এর অর্থ হচ্ছে যে এই বিজয়টা সহ্য করা কঠিন। আর তার চাইতে বেশি আশঙ্কার জায়গা যে 24-এর পরাজিত শক্তি, পালাতক শক্তি ঘাপটি মেরে বসে আছে, তারা এই বিএনপি ছাত্র দলের এই নাশকতা চেষ্টার সুযোগ নিয়ে তারা অঘটন ঘটাতে পারে। ডাকসু নির্বাচন ঘিরে নীলক্ষেত, কাটাবন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় আশেপাশে এলাকায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখা গেছে, according to this report from Samakal. তাদের অনেককে নিজেদের উৎসুক জনতা হিসেবে দাবি করেছেন, তবে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানিয়েছে উপস্থিত লোকজনের বেশিরভাগই বিএনপি বা জামাতের কর্মী ও সমর্থক। রাইট, বিএনপি সাংগঠনিক নির্দেশ দিয়ে তাদের লোকজনকে জড়ো করেছে এবং তারা ফেসবুকে ঘোষণা দিচ্ছে সিগন্যাল পেলেই তারা ঘটনা ঘটাবে। আর জামাতের এরকম কোনো সাংগঠনিক নির্দেশনার তথ্য আমার কাছে নেই, এবং শুধু দু একটা পয়েন্টে জামাতের উৎসুক কেউ কেউ এসেছে বলে খবর পেয়েছি, কিন্তু বিএনপি পরিকল্পিতভাবে এসেছে এবং বিএনপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষক শিক্ষিকাকে, সেই ম্যাডামকে অকথ্য ভাষায় গালাগালি করছে, জামাতি হুর, বেশ্যা, নানান কথা বলছে, বুলিং করছে। এগুলো প্রত্যেকটার হিসাব হবে। ডাকসু নির্বাচনে ফলাফল শপথ গ্রহণ শেষ হোক, কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই যোদ্ধা শিক্ষিকাকে, এবং তিনি কিন্তু এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদলের মবের কাছে মাথা নত না করে আরেকবার হিরো হলেন, শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়ে নির্বাচন বানচাল চেষ্টা রুখে দিয়ে। অতএব এই সম্মানিত শিক্ষিকাকে, আমার সহকর্মী এবং আমার সিনিয়র আপু, তাকে কারা বুলিং করেছে, তাকে কারা যৌন উত্তেজনামূলক অকথ্য ভাষায় গালাগালি করেছে, এদের সবাইকে খুঁজে বের করে তাদের আইনের আওতায় আনা হবে, মামলা নেওয়া হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। এদের মধ্যে বিএনপি যুবদলের পোস্টেড আছে, বিএনপির থানা সভাপতি পদপ্রার্থী আছে, অকথ্য ভাষায় গালাগালি করছে। আর এরা ছাত্রী সংস্থা জামাতের লোকজনকে তো গালাগালি করে, এটা তাদের অভ্যাস। এবং জামাত শিবিরের নামে আইডি খুলে তারা গালাগালি করে, ওইটা আবার জামাত শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করে। এদিকে নীলক্ষেত এলাকায় মুক্তি ও গণতন্ত্র তোরণ থেকে নিউ মার্কেটে যাওয়ার রাস্তায় বাম পাশে বিএনপি এবং ডান পাশে জামাতের নেতাকর্মী অবস্থান নিয়েছে। তো এগুলো থেকেই তো যে কোনো মুহূর্তে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। এবং দেশের বিভিন্ন জায়গায়, আরো বিভিন্ন জায়গায় জামাতের লোকজন রাস্তায় আসছে, শিবিরের লোকজন এবং বিএনপির লোকজন আসছে, এবং দেশব্যাপী একটা উত্তেজনা। তবে সেখানে কোনো রকম উত্তেজনা বা অস্থিরতা দেখা যায়নি। সমবেতদের দূরে সরিয়ে রাখতে পুলিশের তৎপরতা দেখা গেছে। তো এখন এই উত্তেজনাকর পরিস্থিতি থাকলেও আমরা বিশ্বাস করি ইউনূস সরকারের আকীদা ডাকসু নির্বাচন কেন্দ্রিক এই জায়গায় ঠিক আছে, কারণ এটা তাদের থাকা না থাকার বিষয়। আসিফ নজরুল যতই ঘুরিয়ে ফিরিয়ে ছাত্রদলকে সমর্থনের কথা জানিয়ে দিক, ছাত্রদলকে সমর্থন করেছে আসিফ নজরুল, কিন্তু এই নির্বাচন বানচাল বা এগুলোর ক্ষেত্রে আসিফ নজরুল কিচ্ছু করতে পারবেন না। সেনাবাহিনীও এখানে কোনো উল্টাপাল্টা কিছু করতে পারবে না। এবং জামাত শিবিরের লোকজন যেহেতু বিজয়ী হতে যাচ্ছে, তাদের দায়িত্বশীল ভূমিকার কারণে, তাদের ধৈর্যের কারণে গালি দিলেও এখানে আজকে ওদের কিছু বলা যাবে না, ওরা মনোকষ্টে একটু গালাগালি করুক। আমি বিশ্বাস করি যে শেষ পর্যন্ত কোনো অঘটন ঘটবে না, তবে টান টান উত্তেজনা বিরাজ করছে। এই উত্তেজনাটা কাম্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নিয়ে অতিরিক্ত হাইপ, এটা জাতীয় রাজনীতিকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করবে। এটা নিয়ে আলাদা আলোচনা করব, আমরা ফলাফল বিশ্লেষণ করব, আপডেট আপনাদেরকে জানাবো।